আপনারা সবাই অবগত আছেন যে আমাদের মাননীয় সবচেয়ে প্রিয়, সবার প্রিয়, জনপ্রিয় মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহাজির আজকে জন্মদিন উপলক্ষে আমরা সবাই এখানে উপস্থিত হয়েছি। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর জন্মদিন এবার আমরা একটু স্পেশালভাবে পালন করতে যাচ্ছি। আজকে ওনার জন্মদিনে আমরা প্রথম স্বচ্ছ অভিযান করব, তারপর আমরা বৃদ্ধ আশ্রমে গিয়ে ফল বিতরণ করব, ফল মিষ্টি। সন্ধ্যার সময় আমরা গরিবদের, দুস্থদের কম্বল বিতরণ করব। এরপরে শান্তিপাড়া 17 নম্বর, 16 নম্বর বুথ, অন্যান্য বিভিন্ন বুথে আমার 20 নং ওয়ার্ডের উদ্যোগে আমরা নারায়ণ সেবা করব। আমরা এবারের জন্মদিনটাকে একটু স্পেশালভাবে করতে চাই, কারণ উনি সবার জনপ্রিয়। তাই ওনার জনপ্রিয়তা যাতে আরও আগামী দিন আরও বাড়ে, তার জন্য আমরা এই প্রচেষ্টা চালিয়ে যাচ্ছি। আর ওনার এই জন্মদিনে ওনার দীর্ঘায়ু কামনা করছি। উনি ভালো থাকলে আমরা ত্রিপুরাবাসী সবাই ভালো থাকবো। তাই আজকের দিনটা আমরা খুব সুন্দরভাবে পালন করতে চাই ওনার জন্মদিন হিসাবে।
Subscribe to Tripura Info and press the bell icon so that you never miss any latest updates and news on Tripura.